লোকসভা নির্বাচনের আগে ফের একবার বড়সড় সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে বড়সড় সাফল্য বক্সিরহাট থানার পুলিশের। টাকোয়ামারি এলাকা থেকে গ্রেপ্তার কেএলও লিঙ্কম্যান। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের চৌঠা নভেম্বর তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের টাকোয়ামারি এলাকা থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পরবর্তীতে পুলিশের বোমা নিষ্ক্রিয়কারী দল তাজা বোমাটিকে নিষ্ক্রিয় করে। এরপরই তদন্ত শুরু করে বক্সিরহাট থানার পুলিশ। তদন্তে উঠে আসে মনোজিৎ বর্মন নামে এক যুবকের নাম। এরপরে চলতি মাসের পাঁচ তারিখ অসম থেকে গ্রেপ্তার করা হয় মনোজিৎ বর্মনকে। এরপর তাকে আদালতে পেশ করা হলে বিচারক তাকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। মনোজিৎ বর্মনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে উঠে আসে হরিশঙ্কর বর্মন নামে আর এক যুবকের নাম। গতকাল টাকোয়ামারি এলাকা থেকে হরিশঙ্কর বর্মনকে গ্রেপ্তার করা হয় এবং আজ তাকে আদালতে পেশ করে পুলিশ চোদ্দ দিনের পুলিশি হেফাজত চাইলে বিচারক ন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। লোকসভা নির্বাচনের আগে পরপর দুই কে এল ও লিঙ্কম্যান গ্রেপ্তার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
এটা হলো হরিশঙ্কর বর্মনকে আজকে নিয়ে এসছে এই কেএলও লিঙ্কম্যান হিসেবে।
হ্যাঁ
এর আগে যে মনোজিৎ বর্মনকে নিয়ে আসছিল, তাকে পুলিশ পিছিয়ে নিয়েছিল দশ দিনের, সেই তাকে ওই জিজ্ঞাসাবাদ করে এর নাম পাওয়া গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তাকে কোর্টে আদালতে প্রেরণ করেছে এবং চোদ্দ দিনের পুলিশ হেফাজতে চেয়েছে। তো মাননীয় মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট তুফানগঞ্জ ওই তাকে নয় দিনের পুলিশ হেফাজত দিয়েছে। নয় দিন নয় দিন পরে তাকে আবার কোর্টে তোলা তোলা হবে।
অভি
পুলিশ পুলিশ একে কোথা থেকে অ্যারেস্ট করলো?
এটা হলো ওই মনোজিৎ বর্মনকে জিজ্ঞাসাবাদ করেই পেয়েছে। এখন কোথার থেকে অ্যাকচুয়ালি পুলিশ কোথার থেকে অ্যারেস্ট করেছে জানি না, ওই আশেপাশে টাকুয়ামারি বক্সিরহাট থানার জুরিডিকশনের মধ্যে থেকে।
টাকোয়ামারি কি অভিযোগ কি তার বিরুদ্ধে?
অভিযোগ হলো ওই যে এও নাকি ওই মনোজিৎ বর্মনের সঙ্গে ওর সাগরেদ হিসাবে কাজ করেছিল।
বোম আনতে সহযোগিতা করেছিল কি?
বোমারা বোমা বোমার ম্যাটেরিয়াল নিয়ে আসে, বোমা তৈরি করে এবং আরও কোথায় বোমা আছে সব পুলিশ পিছিয়ে চেয়েছে তাকে ওই সব বোমা আরও কোথায় কোথায় আছে এবং আরও আরও কারা জড়িত।
মানে মনোজিতের সাথে বোমা আনতে সহযোগিতা করেছিল সে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মনোজিতের কাছ থেকে এর নাম পাওয়া গেছে।
মনোজিতের কাছ থেকে যে বোমা উদ্ধার হয়েছিল টাকোয়ামারিতে, সে তা সে আনতে ও সহযোগিতা করেছে মনোজিৎকে।
মনোজিৎকে সহযোগিতা করেছি এবং মনোজিতের কাছ থেকে এর নামও পাওয়া গেছে, ঠিক আছে।
আচ্ছা,
সেই ভিত্তিতেই তাকে অ্যারেস্ট করে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, মানে এসটিএফ এবং পুলিশ, বক্সিরহাট পুলিশ যৌথ সহযোগিতায় এটা তাকে অ্যারেস্ট।
যৌথভাবে।
কোথা থেকে অ্যারেস্ট করলো? টাকোয়ামারি এলাকা।
টাকামারি
নামটা বলুন।
দাদা একটু নাম।
সঞ্জয় বর্মন, এপিপি তুফানগঞ্জ কোর্ট।
আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।